Good morning class, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা, কালকে আমরা কি কি শিখেছিলাম বলো তো? কালকে আমরা শিখেছিলাম, হ্যাঁ ঠিক বলেছো, কালকে আমরা শিখেছিলাম কি 1 2 3 4, এইভাবে আমরা কিন্তু কয় পর্যন্ত শিখেছিলাম? 10। কালকে আমরা কয় পর্যন্ত শিখেছিলাম? 10 পর্যন্ত শিখেছিলাম, তাই না? আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে যে সব থেকে 1 থেকে 10-এর মধ্যে কোন সংখ্যাটা সব থেকে বড়? পারছো না তো? ঠিক আছে। আচ্ছা, তুমি ওঠো, রাজু ওঠো। রাজু বলো তো আমাদের ক্লাসের মধ্যে সব থেকে লম্বাকে পারবে? পারছো না? ঠিক আছে, বসো বসো। আচ্ছা, এ ওঠো, রুমানা ওঠো, কুর্সিয়া ওঠো, আর ইজাজ ওঠো। আচ্ছা বলো তো এই তিনজনের মধ্যে সব থেকে কে বড়? একদম ঠিক বলেছো, ইজাজ বড়, তাই তো? গুড। তাহলে দেখো তোমরা কিন্তু এবার বলতে পেরেছো যে ইজাজ সব থেকে বড়। কিন্তু আমরা কিন্তু কালকে শিখেছিলাম 1 2 3 4, এগুলো কোনটা বড় সেটা কিন্তু আমরা পারছি না। আজকের ক্লাসে আমরা শিখবো কোন সংখ্যাটা বড়, 1 2 3 4 কোন সংখ্যাটা বড় আজকে আমরা এটা শিখবো। ঠিক আছে সবাই? আচ্ছা চলো। আচ্ছা, তোমরা কেউ বিয়ের বাড়ি গেছো? বাহ, কে কে বিয়ের বাড়ি গেছো? বা সবাই তো গেছো। তোমরা বিয়ের বাড়িতে কেউ মিষ্টি খেয়েছো? তোমরা মিষ্টি খেতে কেমন লাগে? খুব ভালো লাগে। আচ্ছা রাজু, তুমি বিয়ের বাড়িতে কটা করে মিষ্টি খেতে পারো? 7টা। ঠিক আছে। রাজু কটা মিষ্টি খায়? 7টা। রাজু 7টা করে মিষ্টি খায়। আর আরমিনা কটা করে মিষ্টি খাও? তুমি 5টা করে? আচ্ছা, আরমিনা খায় 5টা করে। আর কুর্সিয়া কটা করে খাও? 4টে না? কুর্সিয়া খাচ্ছে 4টে মিষ্টি। দেখো তো তাহলে কটা মিষ্টি লিখেছে এখানে? 5টা, 7টা আর 4টে। ভালো করে দেখো, আমরা এবার মিষ্টি আঁকবো। তাহলে 5টা মিষ্টি খেয়ে থেকে কুর্সিয়া, দেখো একটা মিষ্টি, দুটো মিষ্টি, তিনটে, 4টে আর 5টা। করা দেখি, 1টা, দুটো, তিনটে, 4টে, 5টা। এই 5টা মিষ্টি কে খেয়েছে? কুর্সিয়া। আর এই 7টা মিষ্টি কে খেয়েছে? রাজু। দেখো 7টা মিষ্টি আঁকছি, 1টা, দুটো, তিনটে, 4টে, 5টা, ঠিক আছে, 6টা আর একটা 7টা, ঠিক আছে। আর এখানে দেখো 4টে মিষ্টি, 4টে মিষ্টি কে খেয়েছে? হাসিনা খেয়েছে। দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে। আচ্ছা, এবার তোমরা ভালো করে রাজু ওঠো। রাজু বলো তো, কোন মিষ্টিটা সব থেকে লম্বা বেশি?
3 মিনিট হয়ে গেল, হাত ব্যথা।
একদম ঠিক বলেছো, সব থেকে দেখো সাতের মিষ্টিটা লম্বা বেশি না? সাতের মিষ্টিটা সব থেকে লম্বা বেশি। আর সব থেকে ছোট মিষ্টি কোনটা? চারের মিষ্টিটা ছোট। আর তারপরে দেখো একটু বড় কোনটা? দেখো পাঁচের মিষ্টিটা বড়। তাহলে এখান থেকে আমরা কি দেখলাম বলতো? তাহলে 5, 7 আর 4, এই সংখ্যাগুলির মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটি?
4 মিনিট ধরে ধরছি,
7। সব থেকে বড় কোনটা? 7। 7 হচ্ছে সব থেকে বড়, বুঝতে পেরেছো? আর সব থেকে এখানে ছোট কোনটা? সব থেকে ছোট হচ্ছে চারটে মিষ্টি। দেখো ছোট্ট, ছোট না, সব থেকে ছোট। তাহলে এটা হচ্ছে সব থেকে ছোট। বলো কে কে বুঝতে পারোনি? সব বুঝতে পেরেছো? পারবে না নিজেরা করতে তোমরা? আচ্ছা, এবার তোমরা বলবে, ঠিক আছে? দেখো আমি মুছে দিচ্ছি, এবার তোমরা নিজেরা বলো তো, তোমরা নিজেরা বলো, 3, 8 আর 6, কোন সংখ্যাটা সব থেকে বড় আর কোন সংখ্যাটা সব থেকে ছোট?
স্যার ক্যামেরা নড়ছে, হাত ব্যথা করছে। 5 মিনিট হয়ে গেল।
সবাই মিষ্টি আঁকো খাতায়, সবাই প্রত্যেকে মিষ্টি আঁকো, দেখো, ঠিক আছে? primary interview 2022 এবং 23, যেটা তোমাদের 24 সাল থেকে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? তাই এখানে 24 লেখা আছে। তো primary interview 2022 থেকে 24 এই সেশনে যারা তোমরা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই আমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে দেখতে পাচ্ছ, এখানে দেখো অন স্ক্রিন যে তোমরা নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে যোগাযোগ করো। তাহলে কিন্তু তোমরা ঘরে বসেই তোমরা সমস্ত ইন্টারভিউর ক্লাসগুলো করতে পারবে, ডেমো ক্লাস করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে, সমস্ত কিছু থাকবে। তো আমাদের কোর্সে তোমরা কি কি ফেসিলিটি পাবে, এখানে লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ, ডেমো ক্লাস পাচ্ছ, কমপ্লিট একটা ইন্টারভিউর জন্য গাইড বুক পেয়ে যাচ্ছ। এছাড়াও 2017 ছেলেমেয়েদের কী কী ইন্টারভিউ কোশ্চেন জিজ্ঞেস করেছিল তাদের অভিজ্ঞতা। তো টোটাল আমাদের সব কিছু মিলিয়ে কোর্স ফি পড়ছে টোটাল হচ্ছে 500 টাকা, খুবই কম তোমাদের জন্য রাখা হয়েছে, যেটা কিন্তু আমি আরও বেশি রেখেছিলাম, তোমাদের অনুরোধে কিন্তু আবার কোর্স ফিটা আমি কমিয়ে দিয়েছি, একদম সর্বনিম্ন 500 টাকা। তো যারা কিন্তু জয়েন হতে চাইছো ইন্টারভিউ ব্যাচের জন্য, তারা এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও। ওকে।